হজরত উজাইর আলাইহিসসালামকে কত বছর মৃত রাখার পর আবার জীবিত করা হয়েছিল? সঠিক উত্তর একশো বছর। যারা ইসলামের নামে নতুন নিয়ম চালু করে তাদেরকে কি বলা হয়? সঠিক উত্তরটি হল বিদআত বলা হয়। কিয়ামতের দিন অহংকারীদের হাসর কিসের আকারে করা হবে? সঠিক উত্তরটি হচ্ছে পিঁপড়ার আকারে করা হবে। কিয়ামতের কাদের গর্দান সবচেয়ে বেশি উঁচু হবে? সঠিক উত্তর হচ্ছে মুয়াজ্জিনদের। জাহান্নামের অধিকাংশ অধিবাসী কারা হবে? সঠিক উত্তরটি হচ্ছে নারীরা। জাক্কুম ফল কাদের খেতে দেওয়া হবে? সঠিক উত্তরটি হচ্ছে জাহান্নামীদের। কিয়ামতের বিচার দিবসের পর মৃত্যুকে কিসের আকারে জবেহ করা হবে? সঠিক উত্তরটি হচ্ছে ভেড়ার আকারে। বই খুলে রাখলে শয়তান ওই বই পড়ে, এটি কোন ধরনের কথা? সঠিক উত্তরটি হচ্ছে এটা কুসংস্কার। ইসলামের নিয়মে অত্যাচারীকে কিভাবে সহযোগিতা করতে বলা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অত্যাচার থেকে বাধা দিয়ে। আল্লাহ তাআলা ফেরাউনের তওবা কবুল না করার কারণ কী ছিল? সঠিক উত্তরটি হল মৃত্যুর সময় তওবা করেছিল। পবিত্র কোরআন মাজিদে কোন নবীর নাম সবচেয়ে বেশিবার উল্লেখ হয়েছে? সঠিক উত্তর হচ্ছে হযরত মুসা আলাইহিসসালাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জানাজা কে পড়িয়েছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে সোহাইব আলাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কুরআনুল কারিমে কোন পশুকে আল্লাহর নিদর্শন বলা হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে উটকে। জাহান্নামের জ্বালানি কি হবে? সঠিক উত্তরটি হচ্ছে মানুষ এবং পাথর। কোন নবী দুনিয়াতে থেকে আল্লাহকে দেখতে চেয়েছিলেন? সঠিক উত্তরটি হল হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম। কোন সূরাকে আল কুরআনের সূরা বলা হয়? সঠিক উত্তরটি হল সূরা বাকারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে যাওয়ার সময় পঞ্চম আকাশে কোন নবীর সাথে দেখা হয়? সঠিক উত্তরটি হচ্ছে হজরত হারুন আলাইহি ওয়াসাল্লামের। আল কুরআনের মোট আয়াত সংখ্যা কতটি? সঠিক উত্তরটি হচ্ছে ছয় হাজার দুইশো ছত্রিশটি। লোক নিয়ে এসে লাশের পাশে কুরআন পড়ানো কি? বিদআত। নিচের কোন দেশটিকে দুই পবিত্র মসজিদের দেশ বলা হয়? সৌদি আরব না ফিলিস্তিন? সঠিক উত্তর হচ্ছে সৌদি আরব। মুনাফিকদের জন্য কোন কোন নামাজ বেশি ভারী? সঠিক উত্তরটি হচ্ছে এশা ও ফজরের। কাবা শরীফের শপথ করা কোন ধরনের গুনাহ? সঠিক উত্তরটি হচ্ছে ছোট শিরক। নিচের কোনটি মহান আল্লাহ তাআলা সবচেয়ে বড় সৃষ্টি? সঠিক উত্তরটি হচ্ছে আল্লাহর আরশ। কোন পাপের শাস্তি দুনিয়াতেই দেওয়া হয়? সঠিক উত্তরটি হচ্ছে পিতামাতার অবাধ্যতা। কোন সময় দোয়া বেশি কবুল হয়? সঠিক উত্তরটি হচ্ছে বৃষ্টির সময়। আল্লাহর পা রাখার জায়গাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হচ্ছে কুরসি।
মরণের পর ইল্লিয়্যিন এর কোন ধরনের লোকদের রূহ রাখা হয়? সঠিক উত্তরটি হচ্ছে ভালো লোকদের রূহ। মরণের পর পাপীদের রূহ যেখানে থাকে তার নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে সিজ্জিল। অবিশ্বাসীরা সুদকে কিসের মতো মনে করে? সঠিক উত্তরটি হচ্ছে ব্যবসার মতো। নিচের কোন কাজটি শয়তানের কাছে সবচেয়ে বড় কাজ? সঠিক উত্তরটি হচ্ছে স্বামী স্ত্রী বিচ্ছেদ করা। নিচের কোন কারণে রহমতের ফেরেশতা বাড়িতে প্রবেশ করে না? সঠিক উত্তরটি হচ্ছে মূর্তির ছবি থাকলে। সত্য প্রত্যাখ্যান করা ও মানুষকে ঘৃণা করাকে হাদিসের ভাষায় কি বলা হয়? সঠিক উত্তরটি হচ্ছে অহংকার। যে ব্যক্তি স্ত্রী কন্যার ব্যাপারে সতর্কবান নয় বা স্ত্রী কন্যাকে নোংরামিতে বাধা দেয় না, তাকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে দায়ুস বলা হয়। কিয়ামতের দিন কোন ব্যক্তি আল্লাহর কাছে চোর হয়ে দাঁড়াবেন? সঠিক উত্তরটি হচ্ছে যে ধার পরিশোধ করেনি। কোন নবী নামাজ অবস্থায় পিছনেও দেখতে পেতেন? সঠিক উত্তরটি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস অনুযায়ী কোন খেলাটি হাতে শূকরের রক্ত মাখানোর সমান? সঠিক উত্তরটি হচ্ছে পাশা খেলা। হযরত ইয়াকুব আলাইহিসসালামের মোট কতজন পুত্র ছিল? সঠিক উত্তরটি হচ্ছে বারো জন। সূরা মায়েদা এর এই মায়েদা শব্দের অর্থ কী? সঠিক উত্তরটি হচ্ছে খাদ্য বা পূর্ণ খাঞ্জা। কোন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর খনন করেছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল কুরআনের তিরিশ নম্বর পারার মোট কয়টি সূরা রয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে সাঁইত্রিশটি। যে ব্যক্তি একটি রোজা পালন করবে তার চেহারা আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে কত বছরের পথ দূরে রাখবেন? সঠিক উত্তরটি হচ্ছে সত্তর বছরের। কখন পাত্র একবার মাটি ও সাতবার পানি দিয়ে ধৌত উচিত? সঠিক উত্তরটি হচ্ছে কুকুরের লালা লাগলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনায় হিজরত করার সময় তার সফর সঙ্গী কে ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নিচের কোন যুদ্ধটিতে চোদ্দ জন সাহাবী শহীদ হন? সঠিক উত্তরটি হল বদর যুদ্ধে। কোন নবীকে ইমামুল আম্বিয়া বলা হয়? সঠিক উত্তরটি হল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবীজির রাতারাতি আল্লাহর সাথে সাক্ষাৎ করার সফরকে কি বলা হয়? সঠিক উত্তরটি হচ্ছে মিরাজ। মিরাজের সময় প্রিয় নবীজির সাথে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দেখা হয় কোন আসমানে? সঠিক উত্তরটি হচ্ছে সপ্তম আসমানে। প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কয়বার সিনা চেক করা হয়? সঠিক উত্তরটি হচ্ছে দুইবার। হায়দার কোন সাহাবীকে বলা হয়? সঠিক উত্তরটি হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কততম স্ত্রী ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে প্রথম স্ত্রী ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ের সময় হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স কত ছিল? সঠিক উত্তরটি হচ্ছে চল্লিশ বছর। মহানবীর স্ত্রী হযরত জয়নাব বিনতে খোয়া খুজাইমা এর পদবী কী ছিল? সঠিক উত্তরটি হচ্ছে উম্মুল মাসাকিন। বিবাহের আগে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন স্ত্রীকে স্বপ্নে দেখেছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন স্ত্রীর চরিত্রে কলঙ্ক দেয়া হয়েছিল? সঠিক উত্তরটি হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোট কয়টি পুত্র সন্তান ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে চারটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোট কয়টি কন্যা সন্তান ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে চারটি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিনে কুবার মসজিদ জিয়ারত করতেন? সঠিক উত্তরটি হচ্ছে শনিবার। কোন নবীর উম্মত ওজনে কম বেশির অপরাধ করত? সঠিক উত্তরটি হচ্ছে হযরত শুআইব আলাইহিসসালাম। নিচের কোন সাহাবীকে দেখে শয়তান ভয় পেত? সঠিক উত্তরটি হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়ে থাকা অবস্থায় কোন নবীর জান কবজ করা হয়েছিল? সঠিক উত্তরটি হচ্ছে হযরত সুলাইমান আলাইহিসসালামের।
চ্যানেলটি ভালো লাগলে আপনি কি করবেন? সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এটা একান্ত আপনার ব্যক্তিগত ইচ্ছা।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি নামে প্রসিদ্ধ ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে সিদ্দিক। ঈমান ও দ্বীন বাঁচানোর উদ্দেশ্যে নবী ও সাহাবীদের নিজের দেশ ত্যাগ করাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হচ্ছে হিজরত। হযরত মুসা আলাইহিসসালাম কোন ফেরেশতাকে থাপ্পড় মেরেছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে হযরত আজরাইল আলাইহিসসালামকে। কিয়ামত দিন কোন দিনে সংঘটিত হবে? সঠিক উত্তরটি হচ্ছে শুক্রবারের দিন। নিচের কোনটি কিয়ামতের একটি বড় নিদর্শন? সঠিক উত্তরটি হচ্ছে দাজ্জালের আগমন।
কোন সূরা তিনবার পাঠ করলে একবার কুরআন খতম করার সওয়াব হয়? সঠিক উত্তরটি হচ্ছে সূরা ইখলাস। সূরা কাফিরুন কতবার পাঠ করলে একবার কুরআন খতম করার সওয়াব পাওয়া যায়? সঠিক উত্তরটি হচ্ছে চারবার। কুরআনের প্রথম আয়াত কোথায় অবতীর্ণ হয়? সঠিক উত্তরটি হচ্ছে মক্কায়। পবিত্র কোরআনের শেষ আয়াত কোথায় অবতীর্ণ হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে মদিনায়। পুরো কোরআন শরীফ মোট কত বছরে অবতীর্ণ হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে তেইশ বছরে। নিচের কোন আরবি মাসের নাম কোরআনে উল্লেখিত হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে রমাজান মাস। আব্দুল উজ্জা কার উপনাম? সঠিক উত্তরটি হচ্ছে আবু লাহাবের। সূরা কিতাল কোন সূরার অপর নাম? সঠিক উত্তরটি হচ্ছে সূরা মুহাম্মদ। কোন সূরাকে সূরা নবী বলা হয়? সঠিক উত্তরটি হচ্ছে সূরা তাহরিম। সূরা বানি ইসরাইল এর অপর নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে সূরা ইসরা। কোন স্ত্রীর ঘরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেন? সঠিক উত্তরটি হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত ঈসা ঈসা আলাইহিসসালাম দামেস্ক শহরে কোন দিকে আসমান হতে অবতরণ করবেন? সঠিক উত্তরটি হচ্ছে পূর্ব দিকে। কোন সাহাবীর ঈমান সকল উম্মতের ঈমানের চেয়ে ওজনে ভারী বলা হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কোন পাহাড়ে হজরত নূহ আলাইহিসসালামের কিস্তি থেমেছিল? সঠিক উত্তরটি হচ্ছে জুদি পাহাড়ে। জুদি পাহাড়টি কোন দেশে অবস্থিত? সঠিক উত্তরটি হচ্ছে তুর্কিতে। নিচের কোন নবী সারা পৃথিবী জুড়ে বাদশাহী করেছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে হজরত সুলাইমান আলাইহিসসালাম। মসজিদে কুবা ইসলামের কততম মসজিদ? সঠিক উত্তরটি হচ্ছে প্রথম মসজিদ। কাবিল পৃথিবীর কততম সন্তান ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে দ্বিতীয় সন্তান। নিচের কোন কথাটির সাথে হজরত ইদ্রিস আলাইহিসসালামের মিল রয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে প্রথম কলম দ্বারা লিখেন। হজরত আদম আলাইহিসসালাম পেশা কি ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে কৃষক। হজরত জাকারিয়া আলাইহিসসালামের মাথা কাফেররা কি দিয়ে চিরেছিল? সঠিক উত্তরটি হচ্ছে করাত দিয়ে। হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালামের সম্পর্ক কি ছিল? সঠিক উত্তরটি হচ্ছে খালাতো ভাই। কোন নবীর স্পর্শে অন্ধরা চক্ষু ফিরে পেত? সঠিক উত্তরটি হচ্ছে ঈসা আলাইহিসসালাম। কুরআনের কথা অনুযায়ী শয়তান কোন জিনিস দিয়ে মানুষের মধ্যে শত্রুতা সৃষ্টি করতে চায়? সঠিক উত্তরটি হচ্ছে মদ ও জুয়া দিয়ে। নিচের কোন নবী পেশায় কাঠমিস্ত্রি একজন ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে হজরত জাকারিয়া আলাইহিসসালাম। অহংকার আত্মসাৎ ও ঋণমুক্ত অবস্থায় কেউ মারা গেলে তার পুরস্কার কি? সঠিক উত্তরটি হচ্ছে জান্নাতে প্রবেশ করবে।